নয় হাজার দিমু দান, দশ না।
নয় হাজারে দিবেন?
হ কম।
আরও এক হাজার কম। দর্শক অনেকে কমেন্ট করে থাকেন, আমি সবার উদ্দেশ্যে বলি, যদি এরকম মনে হয় প্রতি রবিবার কিন্তু কুটি চৌমুহনী হাট এবং প্রতি সোমবার গারমোড়া হাট, ভিডিও চলাকালীন পাশে দাঁড়িয়ে থাকবেন, যে দাম বলবে এই দামে যদি না দেয় রিস্ক আমি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনী। কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মাসুম ভাই কিন্তু পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে। এইগুলা সম্পর্কে এই মুহূর্তে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, তখন আমাদের পাশে। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বার ভাই। বালা ভাই, কিছু আছে কিছু নাই।
এটা আবার কোন ধরনের কথা ভাই,
দেন না বাজারের অবস্থা কি?
যে বাজারের অবস্থা সুবিধা না তার জন্য নাকি?
আরে না ভাই, একটা বের অবস্থা সব বেড়ে গেছে গা আউরে। তো গেছি ভাই কষ্ট যাই গরু আনছি উনচল্লিশটা।
আচ্ছা আচ্ছা, উনচল্লিশটা বেচা কিনা শুরু হয়েছে না?
জি শুরু হয়েছে ভাই, গরু বেচছি চারটে গরু বেচছি।
চারটা বিক্রি করছেন। তো এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি তো সবসময় পালার উপযোগী সুন্দর সুন্দর গরু এনে থাকেন, তো এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন বা কত হলে বিক্রি করা যায়?
জি জি ভাই। ভাই শোনেন, অন্য আপনি অন্য দিয়ে তারা করে ভিডিও বেচলে বিশ, দাম যায় ষাট, আর আমি বেচলে বিশ, দাম যাইব বিশ।
জি আচ্ছা, যে দামে বলা হবে এই দামে বেচা হবে,
হ্যাঁ, এনতে যদি বলে একশো টাকা কম তো হবে না, এক রেট
এক রেট। দর্শক আপনারা কিন্তু সবাই জানেন মাসুম ভাই এক রেট বলে থাকে, যে দাম বলে থাকে এই দামে বিক্রি করে থাকে। এই মুহূর্তে মাসুম ভাইয়ের যে গরুগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করছি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই,
ভাই। এগারোটা একশো দশ দিয়ে দিমুনি।
এক লাখ দশ হাজার।
জি, আর এগারো এগারোটা অন্য দাম দেয় একশো ষাট
দর্শক এক লাখ ষাট দাম চাবে কিন্তু, আচ্ছা
চাইবো অন্য লোক। আপনি আরো বাইরে আসছেন এটা এই দেখে কথা বুঝছেন, এগুলো অন্য লোক দাম দেবে ষাট, আর আমি চাই দশ।
জি এক লাখ দশ বেচা দাম।
আর কিছু কিছু ভাই ভাই কিছু কিছু ভাই কমেন্ট করে ভাই দাম বলে চাই কম, গরু বলে দিমু না।
জি
নয় হাজার দিমু দান, দশ না।
নয় হাজারে দিবেন?
হ কম।
আরও এক হাজার কম। দর্শক অনেকে কমেন্ট করে থাকেন, আমি সবার উদ্দেশ্যে বলি, যদি এরকম মনে হয় প্রতি রবিবার কিন্তু কুটি চৌমুহনী হাট এবং প্রতি সোমবার গারমোড়া হাট, ভিডিও চলাকালীন পাশে দাঁড়িয়ে থাকবেন, যে দাম বলবে এই দামে যদি না দেয় রিস্ক আমি, নাকি ভাই?
জি ভাই, আর যদি কোনো ভাই ফোন করে নিমু পৌঁছাই দিমু ভাই, বারা আমার দান।
জি পৌঁছাই দিবেন, ঠিক আছে।
হ বারা আমার ওই দান।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা দিয়ে দেন ভাই, উদে একশো হইলে আছে লোক। হ উদে এক লাখ কেউ আছে না ওই এখানে, উদে এক লাখ।
বরাবর এক লাখ। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই গরুটি। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তারপরে যদি দেখানোর চেষ্টা করি, এই গরুটা কত টাকা দাম যাচ্ছেন?
এবার দশ দিয়ে দিয়ে দিব।
দশ হলে দিয়ে দিবেন, সপ্তাহ আধা তিল।
হ্যাঁ এক লক্ষ দশ। সব ভাই সব আধা তিন
দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ দশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই, কত টাকা হলে দেওয়া যায়?
একশো ভাই হইলে আঠারো দিয়ে দেবো।
এক লাখ আঠারো। দর্শক যদি একটু দেখানোর চেষ্টা করি সামনের অংশটা, চুট, গলকম্বল, শিং, নাবিলতি সব মিলে মাশাল্লাহ মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে দেখতে পাচ্ছি আমরা সুন্দর সুন্দর পালার উপযোগী গরু। এই গরুটা কত টাকা করে দেওয়া যায়?
দশ দিয়ে দিন বার ভাই একশো দশ,
এক লাখ দশ। বাইরে একটু কমে দেওয়া যায়, এক রেট
কম হবে না, এক রেট, এক রেট নয় হাজার দাম আপনার লেগা এক হাজার স্যার।
এক হাজার কম না? আচ্ছা আচ্ছা। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি,
কোনো ভাই যদি নেয় এখন ইয়ে করে নিতারে, কেন যদি থাকে হ্যাঁ দিয়ে দিমুনি, সমস্যা নাই, দিয়ে দিমুনি।
এন যারা আছে কেউ নিতে চাইলে নিতে পারবে, কোনো সমস্যা নাই। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি কত টাকা করে দেওয়া যায়?
এগোটা ভাই দশ হলে দিয়ে দিব জান
এক লাখ দশ। তারপরে যেটা দেখতে পাচ্ছি
ভাই, এটা বিশ লাগবে।
এক লাখ বিশ।
হুম
দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
একশো আঠারো দিয়ে দিয়ে দেবো,
এক লাখ আঠারো হাজার। সবগুলা কিন্তু এক রেট, এখানে দাম দরের কোনো অপশন নাই। যে দাম এই দামে নিতে চাইলে আপনারা নিতে পারবেন, এখানে এক দশ টাকা কম হলেও হবে না। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
সতেরো দিয়ে দিয়ে দেবো এক লক্ষ সতেরো।
এক লাখ সতেরো হাজার।
হ্যাঁ
দর্শক এক লাখ সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
একশো বিশ
এক লাখ বিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। এখানে অনেকগুলো গরু থাকায় আমরা ওইভাবে দেখাতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই,
ভাই, এর দুইটা গরু বিক্রি হচ্ছে এখন বিয়াল্লিশ ভাই, দুইশো বিয়াল্লিশ
দুইটা বিক্রি হয়েছে জোড়া, কত বিক্রি করলেন? দুই লাখ বিয়াল্লিশ হাজার। দর্শক দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকায় এই জোড়াটি বিক্রি হয়ে গেল মাসুম ভাইয়ের কালেকশন থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই, এটা দশ, একশো দশ দিয়ে দেবো
এক লাখ দশ হাজার। দর্শক এক লাখ দশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
দিমু। আর এগোটা এখন হইলে বেচা ভাই আঠাশ,
এক লাখ আঠাশ বিক্রি।
জি একশো আঠাশ,
দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ আঠাশ হাজার টাকায় বিক্রি হলো এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই
এটা পঁচিশ দিয়ে দেবো জি এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ হাজার। দর্শক এক লাখ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটাও একশো পঁচিশ,
এটাও এক লাখ পঁচিশ হাজার। তারপর একটা এটাও পঁচিশ।
পঁচিশ দিয়ে দিয়ে দিলাম জান।
দর্শক এই মুহূর্তে আপনাদেরকে মাসুম ভাইয়ের পালার উপযোগী সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর চেষ্টা করছি। যারা এই ধরনের গরু নিতে চান আপনার নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, অথবা হাটে আপনারা আগে চলে আসলে ভিডিও চলাকালীন যেই দাম বলে এই দামে কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু দাম হচ্ছে এক রেট। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই।
দর্শক যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।